আমাদের ইচ্ছা হলো নৌকা ভ্রমণের যা ভাবা তাই কাজ শনিবার চলে গেলাম হাঁস কিনতে হাটে হাঁস না পাওয়ায় দেশি মোরগ কিনে চলে এলাম রান্না শেষ করে খাবার গাড়িতে তুলে রওনা হলাম নৌকার উদ্দেশ্যে নৌকায় খাবার তুলেই শুরু হলো আমাদের ভ্রমণ চলছে আমাদের নৌকা আমরাও ও পানিযার প্রকৃতি দেখতে দেখতে ছুটে চলছি আমাদের উদ্দেশ্য বনগ্রাম বিলে গিয়ে গোসল করা আলন কুলিপ পরায় টুনিঞ্জ এনোড রুটলে আডাইমলাই কোট্টুম ওরনাল এনোড কাট্টে মূল গমন্নিপেন ওরনাল এনোড বকতে পানিতে ডুবে যাওয়া বাড়ি দেখে মনে হয় সমুদ্রের মাঝে জেগে উঠেছে ছোট্ট একটি দ্বীপ দূরের ব্রিজ দেখে মনে হয় পাহাড় সমান অভিমান করে আছে এই নতুন পানির সাথে এই এলাকার মানুষের যাতায়াতের একমাত্র উপায় হচ্ছে এখন নৌকা তারা তাদের দৈনন্দিন কাজে নৌকা নিয়ে ভেসে চলছে এদিক ওদিক এবার চলুন একটু পানি আর প্রকৃতি দেখা যাক সবাই যমুনা নদীর বকচিরে যেতে চাইলেও আমার পানি ভীতি থাকায় সবার শত্রু হয়ে দাঁড়ালাম ঘুরিয়ে নিয়ে সবাইকে নিয়ে চললাম চিরচেনা সেই বনগ্রাম বিলে কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যে এই সেই বিল ডুবে গেছে সেই সুন্দর রাস্তা আমরা রীতিমতো নৌকাটা বেঁধে যার যার মতো কাপড় চেঞ্জ করে নেমে গেলাম পানিতে সবাইকে দেখে মনে হচ্ছিল যেন শৈশবেই ফিরে এসেছে ভিডিওটা দেখে আপনাদেরও দুরন্ত সেই শৈশবের কথা মনে পড়ে যাবে এটা আমি শিওর যার যার মতো লাফালাফি ছাপাছাপি শুরু করে দিয়েছে কেউ সাতার কাটছে কেউ কেউ ধর্মজালের বাসে উঠে লাফিয়ে পড়ছে পানিতে কেউ আবার জালের ভেতর কি মাছ পড়েছে তাই দেখায় ব্যস্ত সবার সাথে আমিও ক্যামেরা নিয়ে নেমে পড়েছি গোছলে এবার চলুন একটু শৈশবের সেই মজার দিনে ফিরে যাই সবশেষের আহাতের যে এই নৌকা ভ্রমণটা এটা কেমন লাগলো ভালো ভালো মাঝে মাঝে এরকম নৌকা ভ্রমণ করতে হবে বহুত পানি আমি আছি আটলান্টিক মহাসাগর শুধু রাসেল আক্রমণ করতেছে সবাই গোছর শেষ করে আবারও নৌকায় উঠে বসলাম পানিতে রাস্তাটা ডুবে গেলেও বাতাসটা আগের মতোই আছে তাই সিদ্ধান্ত হলো এখানে এই খাবারটা সেরে নেব কিছুক্ষণ রেস্ট নিয়ে খাবার শেষ করতে করতে সন্ধানে মে এলাই